অবিশ্বাস্য একটি খবর পেয়েছি, শেয়ার না করে পারলাম না। দেশে থেকে ঘুরে গিয়েছে শেখ হাসিনা বলে একটি টাইটেল দিয়ে খবর প্রচার হয়েছে। টের পেলেন না কাকপক্ষী হয় যে দেখেন।
ঘুরে দাঁড়ালো সেনাপ্রধান। সব জল্পনা কল্পনা পেরিয়ে শেখ হাসিনা দেশে ফেরার ডেট ফাইনাল করলো ভারত। হঠাৎ সেনাপ্রধানের এমন পাল্টিতে রীতিমতো কেঁপে উঠল সারা দেশ। অন্যদিকে ভারতে বসে
আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলায় বিএনপি যুবদল এবং ছাত্রদলের ছয় নেতা আহত হয়েছে এবং তাদের হামলায় একজন গুরুতর আহত হয়েছেন এবং তাকে গাইবান্ধা সরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। আওয়ামী লীগ এই কঠিন সময় মানে ঘুরে দাঁড়ালো তারা।
ভারতের কাছে খবর এসেছে এটা নির্ঘাত। ভারত জেনেছে ওয়াকারুজ্জামানের এই যে খেলাগুলো, এগুলো বুঝে গেছে। এই পরিস্থিতিতে ভারত তাহলে কি করবে? পুরো প্ল্যান সাজাচ্ছে অজিত দোভাল। এর আগে অজিত দোভালের প্ল্যান এর মধ্যে ছিলেন আমাদের ওয়াকারুজ্জামান,
বাংলাদেশের আলোচিত রাজনীতিবিদ, সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটর, তিনি সময় টেলিভিশনের একটি সাক্ষাৎকারে এই
হ্যালো দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে আজকে সংবাদে স্বাগত জানাচ্ছি। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ, যে সংবাদে এই শুভ নববর্ষে সারা বাংলাদেশকে কাঁপিয়ে দিয়েছে। অবশেষে আস্তে আস্তে করে এবার সম্পূর্ণভাবে ঘুরে দাঁড়িয়েছে আওয়ামী লীগ। এমন কাণ্ড শেখ হাসিনা ঘটাবে আপনারা কিন্তু বুঝতেই পারেননি। শেখ হাসিনা কিন্তু তার একটা বায়োপিক বানানো হয়েছিল, তার একটা প্রতিশ্রুতি অর্থাৎ তার একটা রাক্ষসী ছবি বানানো হয়েছিল, আপনারা জানেন শুভ নববর্ষকে ঘিরে। সেটা কিন্তু আওয়ামী লীগ এবং ছাত্রলীগ চক্রান্ত করে পুড়িয়ে দিয়েছে। আপনারা বোঝেন তাহলে তারা কিন্তু কতটা শক্তিশালী হয়ে উঠেছে। তবে ডক্টর ইউনূস কিন্তু তা নিয়ে এখনও মুখ খুলেননি, তা নিয়ে কিন্তু সাজাও দিতে পারবেন না, এবার এতটা শক্তিশালী হয়েছে আওয়ামী লীগ। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আওয়ামী লীগ কীভাবে কামব্যাক করতেছে কয়েকের ভিতর, সেটার একটা গোপন তথ্য আছে আমাদের হাতে, সেটা আপনাদের সামনে তুলে ধরি। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামতটি তুলে ধরবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসা যাক।
ইউনূস। আরো একটা কথা, আওয়ামী লীগের নেতাদের দেশের বাইরে যাওয়ার সুবিধে করে দেওয়ার দায়ে যদি এই অফিসাররা অভিযুক্ত হয়ে থাকেন, তাহলে তো সবার আগে ওয়াকারুজ্জামানকেই অভিযুক্ত করা উচিত। কারণ সামরিক বাহিনীর হেলিকপ্টারে করে শেখ হাসিনাকে গণভবন থেকে বিমানবন্দরে নিয়ে আসা, তারপর সামরিক বাহিনীর বিমানে করে তাকে ভারতে পাঠিয়ে দেয়া, এসব সেনাবাহিনীর সেনাপ্রধানের অজান্তে কয়েকজন অফিসার মিলে করেছেন, এটা তো ঘুরাই কইলেও বিশ্বাস হবে না কারো। হুম, এটা কি আদৌ বিশ্বাসযোগ্য? আমাদের দিব্যি মনে আছে, হাসিনার বিমান দেশের মাটি ছেড়ে আকাশে উঠে যাওয়ার পর সংবাদ সম্মেলনে বসেছিলেন ওয়াকারুজ্জামান। তখন একজন এসে তার কানে কানে প্রায় কিছু বললেন এবং সেটা শোনার পর সেনাপ্রধান এমন ভাব করলেন যে যেন কথাটা তিনি প্রথম শুনলেন। তিনি তখন বলেছিলেন যে এইমাত্র খবর পেয়েছেন যে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গিয়েছেন। হ্যাঁ, তিনি জানতেন না শেখ হাসিনা সেনাবাহিনীর হেলিকপ্টার, বিমান, সেনাবাহিনীর অফিসারদের নিয়ে চলে গেলেন ভারতে। তিনি জানতেন না এর কিছুই। এটা ডাহা মিথ্যে কথা। গত ন মাস এই মিথ্যে কথা নিয়ে বা এই বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারের কেউ কিন্তু তাতে কোনো প্রশ্ন করেননি। এটা ভাববেন, কারা গিয়েছিল তার সঙ্গে, কিভাবে গিয়েছিল, সেটা নিয়েও কোনো প্রশ্ন এর মধ্যে কোনোদিন ওঠেনি। অথচ তাকে অনেকেই বলেছে কিভাবে সেনাপ্রধান, কিভাবে আওয়ামী লীগের নেতারা বাইরে চলে গেল, কিভাবে পালিয়ে গেল, সেই অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। যে কটা অভিযোগ রয়েছে তার মধ্যে এটাও অন্যতম। তাহলে সবাইকে এই পাঁচজনকে প্রশ্নের মুখে ফেলালো, তাহলে সেনাপ্রধানকে কেন প্রশ্নের মুখে ফেলা হলো না? কারণ কেউ তাকে এই প্রশ্নটি করেননি। কেন করেননি? কারণ সেনাপ্রধান এই ব্যাপারে পাঁচজনকে বলির বকরা করে নিজে সেফ থাকার একটা ব্যবস্থা এই সরকারের সঙ্গে আলোচনা করে সেটা তৈরি করে ফেলেছেন। তিনি নিজের সপক্ষে নিজের সেফ থাকার একটা ব্যবস্থা করেছেন। এই যে অফিসারদের পাঁচজন, এদের বিচার ক্রাইম ট্রাইব্যুনালে হওয়ার কথা আমিও বলেছি আমার গতকালকের ভিডিওতে, হওয়া উচিত নয়। কর্মরত অবস্থায় সেনাবাহিনীর কোনো অফিসার কিংবা কর্মী, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে তার জন্য কোর্ট মার্শাল হয়, তাদের জন্য কখনো আইসিটিতে যাওয়া হয় না। আর এই আইসিটিটা তৈরি হয়ে করেছিলেন শেখ হাসিনা যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য, একাত্তরের মুক্তিযুদ্ধের অপরাধীদের বিচারের জন্য। সুতরাং এই ট্রাইব্যুনালে যে এদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এই পাঁচ অফিসারকে, সেই জন্যই কি ওয়াকারুজ্জামান নিজেকে সেফ রাখতে এই খেলাটা খেললেন? কারণ যে বিষয়টি পুরোপুরি সেনাবাহিনীর অভ্যন্তরীণ বিচার্য বিষয়, সেখানে আইসিটি বা ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল মাথা গলাতে পারে না, এর জন্য কোর্ট মার্শাল হয়। কিন্তু কোর্ট মার্শালের বিচার পাবলিকলি হবে না, সেখানে সেনাপ্রধান নিজের প্রভাব খাটিয়ে অভিযুক্তদের মুক্ত করে দিতে পারেন, সেটা ভেবেই পুরো বিচারটা আইসিটিতে করার ব্যবস্থা করেছে সরকার। অথচ ওয়াকারুজ্জামান এই ভয়েই রাশিয়া যাওয়ার আগে এই অফিসারদের ফাঁসিয়ে দিতে বাধ্য হয়েছেন। তিনি স্পষ্টভাবে অস্বীকার করতে পারতেন বিষয়টা, তিনি স্পষ্টভাবে এই অফিসারদের নির্দোষ বলতেই পারতেন, তা তিনি করেননি। কেন? এর দুটো কারণ হতে পারে। একটা হলো নিজে মাথা নুইয়ে মাথা নত করে তিনি নিজে বাঁচলেন, এবং দুই, জঙ্গি শিবিরকে এই বার্তাও দিলেন, আমি কিন্তু তোমাদেরই লোক, তোমরা যাই করো আমি তোমাদের সঙ্গে। এরপর ইউনূস এবং তার দলবল যদি নির্বাচন না করে পাঁচ বছর ক্ষমতা আঁকড়ে পড়ে থাকে, তবে এই সেনাপ্রধান তার বিরুদ্ধে যে কোনো কড়া ব্যবস্থা নেবেন সেটা ভাবার কোনো কারণ নেই।
গাইবান্ধার সুন্দরগঞ্জে আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলায় বিএনপি যুবদল এবং ছাত্রদলের ছয় নেতা আহত হয়েছেন এবং তাদের হামলায় একজন গুরুতর আহত হয়েছেন এবং তাকে গাইবান্ধা সরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং এই ঘটনার পর তিনজনকে আটকও করা হয়েছে। এখন ঘটনা কি ঘটেছে? ঘটনা হচ্ছে যে স্থানীয় বিএনপি নেতা, গাইবান্ধা স্থানীয় বিএনপি নেতা শফিকুল ইসলাম যার নাম, তিনি মোটরসাইকেল নিয়ে যাচ্ছিলেন এবং হঠাৎ ওইখানে একটা দোকান ছিল, সেটা ছিল প্রাক্তন ছাত্রলীগ নেতা বাবুর দোকান, ওষুধের দোকান, এবং ওই দোকানের সামনে যে বেঞ্চ ছিল, এই বেঞ্চকে তিনি তার মোটরসাইকেল দিয়ে ধাক্কা দেন এবং তাতে এই বেঞ্চ ক্ষতিগ্রস্ত হয় এবং এটা নিয়ে তাদের দুজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয় এবং এই কথা কাটাকাটির মধ্যে আরো কয়েকজন আওয়ামী লীগ নেতা সেখানে জড়ো হন এবং এই বিএনপি নেতা শফিকুলকে মারধর করেন, ধুলাই দেন। এবং এই খবর পেয়ে স্থানীয় কিছু বিএনপি যুবদল ছাত্রদলের নেতা শফিকুলকে উদ্ধার করতে যান এবং তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা উদ্ধার করতে এসেছিলেন তাদেরকেও প্রহার করেন। এতে সর্বমোট ছয়জন বিএনপি ছাত্রদল যুবদলের কর্মী আহত হন এবং পরে পুলিশ এসে আওয়ামী লীগের তিনজনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়।
এখন পুলিশ বলছে এই বিষয়টি রাজনৈতিক নয়, তারা আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন, এই বিষয়ে তারা আইনগত ব্যবস্থা নিচ্ছে। এবং এই ঘটনা নিয়ে স্থানীয় পর্যায়ে আলোচনা চলছে যে আওয়ামী লীগ এই কঠিন সময়েও মানে ঘুরে দাঁড়ালো তারা, যেখানে অনেকেই পালিয়েছেন সেখানে তারা উল্টা বিএনপিকে মাইর দিতেছেন, যেখানে বিএনপির লোকেরা মাস্তানি, চাঁদাবাজি, দখলবাজি করছে, সেখানে তারা পাল্টা মেরে দেওয়াটাকে আওয়ামী লীগের লোকজন অনেকেই এটাকে পজিটিভ ভাবে নিচ্ছেন। যদিও বিষয়টি রাজনৈতিক নয়, কিন্তু আমাদের সমাজ বাস্তবতা যে যারা যখন বিপদে পড়ে তাদেরকে সবাই চেপে বসে, আবার যারা ক্ষমতায় আসে সবাই তাদেরকে তোয়াজ করে, কিন্তু এখানে ঘটনাটা উল্টো হয়ে গেছে।
এই মুহূর্তে পিনাকি দৌড়ের উপর আছে, তার ফেসবুক পেজ ইতিমধ্যে খেয়ে দেওয়া হয়েছে। রাজ্যসভা বাংলাদেশ আওয়ামী লীগের হয়তো বা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তির কোনো একটা অনলাইন প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের মাধ্যমে পিনাকি ফেসবুক পেজ ডিসেবল করে দেওয়া হয়েছে। এরপর পিনাকি ইউটিউবে এটা নিয়ে একটু মানে সাংঘর্ষিকভাবে কম দিকে আগাচ্ছে, অর্থাৎ সরাসরি আপনারা যদি তার আচার আচরণগুলো দেখেন আপনারা বুঝতে পারবেন সে যথেষ্ট চাপের মধ্যে রয়েছে। এবং আমি যে তথ্য পাইছি, পিনাকি পিনাকি অ্যাসাইলাম বাতিল করার জন্য যত ধরনের প্রক্রিয়া সম্পন্ন করা দরকার, আওয়ামীপন্থী, বিএনপিপন্থী এবং মুক্তিযুদ্ধের সপক্ষে যারা আইনজীবী বিদেশে অবস্থান করছে তারা, এবং পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট এবং অনলাইন অ্যাক্টিভিস্ট যারা রয়েছে তারা প্রত্যেকেই একযুগে কাজ করতেছে এবং খুব শীঘ্রই হয়তো পিনাকি অ্যাসাইলাম বাতিল হবে। এবং পিনাকি যে উপকরণের কারণে তার বিরুদ্ধে যে ধরনের অভিযোগ এসেছে, সে যদি ফ্রান্সের অ্যাসাইলামটা বাতিল হয়ে যায়, সে কিন্তু বাংলাদেশে প্রবেশ করলে বাংলাদেশে গ্রেফতার হয়ে যেতে পারে। এবং বাংলাদেশে গ্রেফতার না হলেও বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, আওয়ামী লীগের কর্মী সমর্থক, বিএনপির কর্মী সমর্থকদের হাতে মার খেয়ে পিনাকি জয় বাংলা হয়ে যাবে। পিনাকি যে সবাইকে বলে সে জয় বাংলা করে দিবে, সে নিজে জয় বাংলা হওয়ার খুব দ্বারপ্রান্তে। এবং এই আপনারা জানেন কিনা জানি না, মনে আছে কিনা আপনাদের, এই যে যখন তুলসী গ্যাবার্ড একটা মন্তব্য করে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এবং ধর্মীয় উগ্রবাদ মৌলবাদের যে উত্থান ঘটেছে বাংলাদেশে, এটা নিয়ে বাংলাদেশের প্রেস উইংস এবং ডক্টর ইউনূসের ফেসবুক পেজ থেকে যখন আপনার এটার প্রতিবাদ জানিয়ে বিবৃতি দেওয়া হয় বিভ্রান্তিকর বলে, সেই প্রতিবাদ কিন্তু ফ্রান্স এম্বাসি বাংলাদেশে অবস্থিত, তারা কিন্তু সেটা ফেসবুকে শেয়ার করেছিল তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, এবং এটা করেছিল চৌবাচ্চা শফিকুল আলম, ইউনূসের যে প্রেস সচিব। তো এইটার করার কারণে যারা তিনজন সম্পৃক্ত ছিল সেই তিনজনকে কিন্তু চাকরিচ্যুত করা হয়েছে ফ্রান্স এম্বাসিতে বাংলাদেশের যারা চাকরিচ্যুত চাকরিরত ছিল, এরা শফিকুল আলমের বন্ধু, সহপাঠী বা সহকর্মী বলতে পারেন। তো এই সবগুলো বিষয়গুলো নিয়ে পশ্চিমা বিশ্ব অনেক অনেকটা উদ্বেগ প্রকাশ করেছে। আপনারা জানেন ডোনাল্ড ট্রাম্প প্রশাসন মার্কিন যুক্তরাষ্ট্রে ক্ষমতায় আসার পর তারা কিন্তু এই মৌলবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এক প্রকার। এই মুহূর্তে এই বাংলাদেশে গতকাল যে মার্চ ফর গাজা হয়েছে, এগুলা সবকিছুর তত্ত্বাবধান করেছে পিনাকি ইলিয়াসটা, বা মানুষজন আসা থেকে শুরু করে বিভিন্ন তত্ত্বাবধানের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল। এই তথ্যগুলা গোয়েন্দা সংস্থা তো বাংলাদেশে রয়েছে, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা, আপনারা ইসরায়েলের বিরুদ্ধে প্রোগ্রাম করবেন, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মুসাদ যারা খতরনাক বিশ্বের এক নম্বর গোয়েন্দা সংস্থা, তারা কিছু করে বসে থাকবে? নিশ্চয়ই না। সিআইএ নিশ্চয়ই বসে নাই, কারণ সিআইএ যখন ডিপ স্টেটের নিয়ন্ত্রণে না কিংবা সিআইএ বাইরের প্রশাসনের নিয়ন্ত্রণে না, এই জায়গা থেকে ইলিয়াস এবং পিনাকির কপালে অশেষ দুর্গতি অপেক্ষা, এবং এরা যদি অ্যাসাইলাম বাতিল হয়ে যায় পৃথিবীর অন্য কোনো দেশে এরা যাইতে পারবে না, এদের শেষ ঠিকানা হবে বাংলাদেশ অথবা পাকিস্তান, কারণ পাকিস্তানে তো কোনো বালাই নাই। তো দেখা যাক পিনাকি বাপের বাসা তো পাকিস্তান, সেক্ষেত্রে পিনাকি পাকিস্তান যেতে পারে, ইলিয়াস কোথায় যায় সেটা দেখার বিষয়। তবে যে তথ্য পাইছি ভাই, পিনাকির অ্যাসাইলাম হয়তো বা খুব শীঘ্রই বাতিল হবে এবং পিনাকি
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে আমাদের আলোচকবৃন্দদের যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে তুলে ধরেছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন। আসলে আপনি কি চান যে শেখ হাসিনা এখনও বাংলাদেশের আসুক এবং বাংলাদেশে এসে দেশটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করুক? যদি তাই চেয়ে থাকেন তাহলে কমেন্টে এ লিখবেন, বেশি কিছু লেখার দরকার নেই, অনেক সময় নষ্ট হবে। তো যদি পারেন লিখবেন, তবে এ শব্দটি সবাই লিখে যাবেন যারা চান যে শেখ হাসিনা বাংলাদেশে আসুক বা ফিরুক। আর যদি চান যে না, ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশকে খুব সুন্দরভাবে পরিচালনা করছেন এবং তিনার দ্বারাই বাংলাদেশ এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব, তাহলে কমেন্টে বি লিখবেন। তো দর্শক, কথা আর বাড়াবো না, অনেক সময় দিয়ে দিয়েছেন আমাদের। অবশ্যই যারা লাইক দেন অবশ্যই লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর হ্যাঁ, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।